Hello guys, welcome back to my channel. তো আজকে আমি ঘুরতে যাচ্ছি কালনাতে, আর কালনাতে যাবো আজকে একশো আটটা মন্দির দেখতে। চলো আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। চলো let's start, এখান থেকে ব্লগটা শুরু করছি। তো এখন আমরা যাবো বলে একদম কালনাঘাটে চলে এসেছি। কালনাঘাট থেকে পার হয়ে ওপারে যাবো, তারপরে ওপার থেকে প্রায় পাঁচ সাত মিনিটের রাস্তা, যেহেতু আমরা গাড়ি করে যাবো। তো চলো এখন ঘাটটা পার হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। কিচ্ছু হবে না। তো এই হচ্ছে kalna ঘাট, ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তো এখন সবে আমাদের স্টিমারটা ছেড়েছে, আর ওপারে যেতে প্রায় পাঁচ মিনিট মতো লাগবে। তো চলো ততক্ষণ তোমাদের এই গঙ্গার ভিউটা দেখাই। এই কালনার গঙ্গা, গঙ্গা গঙ্গার ভিউটা অসাধারণ। তো এইদিকে যা সূর্যটা উঠেছে, এত সুন্দর ভিউ লাগছে না, অসাধারণ একটা ভিউ। তো সবেমাত্র আমাদের এই স্টিমারটা একদম ঘাটের ধারে এসে পৌঁছেছে, আর এখন ল্যান্ড এখানে একদম থামবে, তারপর আমরা নামবো ওপারে। তো ওপারে নামার পরে ওখান থেকে প্রায় পাঁচ মিনিট মতো রাস্তা। তো আমরা যেহেতু বাইকে এসেছি, পাঁচ সাত মিনিটের মধ্যে ওখানে পৌঁছাবো। তো চলো সেখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। দাদা এখন এখানে দড়িটা বাঁধবে, দিয়ে আমাদের এখানে দাঁড় করাবে। তো গাইস অবশেষে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর তোমাদের বলেছিলাম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো এখন একদম মন্দিরের সামনে চলে এসেছি। তো এই বাঁ পাশের মন্দিরটা দেখছো, এটা হলো একশো আটটা মন্দির, আর ডান পাশে এটা হলো রাজবাড়ি। চলো আগে আমরা একশো আটটা মন্দিরে যাবো, তারপরে আমরা রাজবাড়িতে ঢুকবো। তো চলো।
হুম হ্যাঁ, প্রতিটা ঘরে এরকম একটা করে সাদা একটা করে কালো শিব আছে। আর টোটাল মোট একশো আটটা শিবলিঙ্গ আছে এই মন্দিরে। আর মন্দিরটা পুরোটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি একদম গোল মন্দির। তো যেটা আমরা মানে ড্রোন ভিউ বলি, সেই ড্রোন ভিউতে দেখতে পেলে তোমরা বুঝতে পারতে যে মন্দিরটা কেমন। তো এখন আমি বাইরে যে ইয়েটা আছে সেটা দেখাচ্ছি ঘুরে, আর ভেতরটা যাবো। তারপরে ভেতরে মনে হয় সবকটা সাদা শিব আছে, আমি যেটা জানি আগের বারে যেটা এসেছিলাম। তো চলো এখন ভেতরটা মানে বাইরের দিকটা ঘুরে দেখাচ্ছি, তারপরে ভেতর দিকে যাব। আর দেখতে পাচ্ছ এই মন্দিরে যে কারুকার্যগুলো করা আছে সেগুলো আগেকার দিনে যে পোড়ামাটি কারুকার্য বলে সেগুলো সম্পূর্ণ করা রয়েছে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে দেবো। ঠিক আছে, আমি
আর আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, যার কারণে মন্দিরটাকে অসাধারণ লাগছে। তো এই মন্দিরটার ভেতরে মানে এদের ভেতরে যে বৃত্তটা রয়েছে সেইটার মধ্যে ঢুকতে গেলে মোট চারটে গেট, এরকম চারটে গেট পড়বে।
এসছিলে কবে?
একটা মেন গেট যেটা দিয়ে এখন যাতায়াত করা হয়, আর বাকি তিনটে আছে খোলা শুধু ভেতরে। এটা গম্বুজ দেখতে পাচ্ছ একটা,
ঠিক আছে, তাহলে পরে করছি।
এটা হচ্ছে ভেতরে মন্দিরগুলোর ভিউ। আর এটা হচ্ছে সে কুয়ো, বিশাল বড় কুয়ো।
হোয়াটসঅ্যাপ করে।
তো জাস্ট আগে কুয়োটা খোলা ছিল, বন্ধ করে দেওয়া হয়েছে। তো বাইরে যে মন্দিরগুলো আছে সেখানে সাদা কালো শিব মিলে মোট ছিয়াত্তরটা শিব আছে। আর এই ভেতরে যে মন্দিরগুলো আছে সেখানে টোটাল বত্রিশটা মন্দির আছে, আর বত্রিশটা মন্দিরে পুরো সাদা শিব আছে।
তো এখন একশো আটটা মন্দির থেকে বেরিয়ে পড়লাম, মানে এখনও বেরোয়নি, বেরোবো। আর সামনে যে মন্দিরটা আছে সে রাজবাড়ি, এই যে সামনে দেখতে পাচ্ছ রাজবাড়ি। এটা এত পরিমাণে ভিড় হয় যার কারণে এখানে মেলা বসে গেছে পুরো, দেখতেই পাচ্ছ। আর এই এখন রাজবাড়ি, রাজবাড়ির ভেতরে প্রবেশ করব, চলো। রাজবাড়িতে এখন প্রবেশ করেছি আমরা। তো এটা দেখলে এটা হলো প্রতাপেশ্বর মন্দির, এটা হলো সেই নাচের দালান বলে এটা, সেই জায়গাটা এইটা। তো এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগছে। তো এখন আমরা রয়েছি লালজি মন্দিরের সামনে, আর লালজি মন্দিরে এখন প্রবেশ করব। তো চলো।
কারেন্টের জন্য কম, বিদ্যুৎ ফিদ্যুৎ চমকানোর জন্য। পিছন সাইডটা দেখা। তো এইটা হলো এই যে লালজি মন্দিরের একদম পেছন দিক। মানে অ্যাকচুয়ালি আমাদের ঢোকাটা অনুমতি ছিল না, তাও আমরা জাস্ট না বলে পেছন দিয়ে ঢুকেছি তোমাদের দেখানোর জন্য। তো অনেক কিছু কাজকর্ম মানে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, যেহেতু পোড়ামাটির কাজ বুঝতেই পারছো।
চলো এবার ওই পাশে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখাবো। ঢোকা নিষিদ্ধ আছে, তাও আমরা এই সাইডে যে রাস্তাটা আছে ওখানে ঢুকেছি একটা বামুন ঠাকুরকে বলে। তো চলো এখন বেশিক্ষণ থাকবো না, অনেকে দেখলে যদি আসে তো সমস্যা হয়ে যেতে পারে, তাই আমরা বেরিয়ে যাবো। তো এখন আমি যে জায়গাটা এসেছি সেটা হলো এই জায়গার মেন জায়গা। এখানে একশো আটটা নারায়ণ আছে। তো এই দেখতেই পাচ্ছ, এই যে ভেতরে সব নারায়ণ শিলাগুলো এখানে সাজানো রয়েছে একসাথে, আর একসাথে প্রায় পাঁচজন রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে। তো এখানে কিন্তু প্রতিদিন এনাদের ভোগ পূজা আরতি হয়ে থাকে। তো এখন আমরা প্রবেশ করতে চলেছি শ্রী শ্রী কৃষ্ণচন্দ্রজি মন্দিরের ভিতর।
তো এটা হচ্ছে পঞ্চবৃক্ষ যেটা বলে, একসাথে পাঁচ রকম গাছ এখানে রয়েছে।
দাঁড়াতে কিন্তু আলোটা পড়েছে।
তো গাইস আমাদের এখন এই মানে রাজবাড়ি আর একশো আটটা মন্দির পুরোপুরি ঘোরা শেষ। এবার যাবো বাড়ির দিকে রওনা হবো, কারণ আস্তে আস্তে অন্ধকার হয়ে সূর্য ডুবে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম। তো আবার নেক্সট ডে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই, টাটা।